আমন্ত্রণ আপনাদের আমার বিশ্লেষণ শুনবার জন্য। সরকারের পথ চলার সংকট, এই বিষয় নিয়ে খানিকটা কথা বলতে চাই। নমাস পেরিয়েছে সেই উত্তাল জুলাই অগাস্ট মাসের। দেশের রাস্তায় যখন ছাত্র জনতা, পেশাজীবী, কর্মজীবী মানুষ এক কণ্ঠে ফুঁসে উঠেছিল একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে, তখন বাংলাদেশের আকাশে এক নতুন সূর্যোদয়ের আশ্বাস ধ্বনিত হয়েছিল। মনে হয়েছিল এবার হয়তো সত্যিই কিছু বদলাবে। কিন্তু নমাস পর দাঁড়িয়ে সেই প্রত্যাশার পাল্লা ভারী হচ্ছে না, বরং জনমনে প্রশ্ন জেগেছে, আসলে আমরা কোথায় যাচ্ছি? অন্তর্বর্তীকালীন এই সরকারের হাতে এসে পড়েছিল পরিবর্তনের এক ঐতিহাসিক সুযোগ। রাষ্ট্র ও সমাজ কাঠামো ভিত নড়ে উঠেছিল তখন। ঠিক সেই মুহূর্তে দরকার ছিল একটি স্পষ্ট, সাহসী এবং কার্যকর রূপান্তরের নকশা। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে পরিবর্তনের এই অভিযাত্রা আজ দিশাহীন, জর্জরিত ম্যান্ডেটের বিভ্রান্তি এবং সংস্কারের আলস্য। এই সরকার যখন দায়িত্ব নেয় তখন দেশের রাজনৈতিক ও নৈতিক সংকট এমন এক পর্যায়ে পৌঁছেছিল যে জনতার মধ্যে হতাশা ছাপিয়ে গেছিল রাগে। একদিকে ছিল নির্বিচার দমন পীড়ন, পক্ষপাত দুষ্ট প্রশাসন, আর্থিক দুর্নীতি ও বিচারহীনতার সংস্কৃতি। অন্যদিকে ছিল তরুণদের কর্মহীনতা, মধ্যবিত্তের ক্রমবর্ধমান দারিদ্র্য এবং জনসাধারণের বেঁচে থাকার ন্যূনতম নিশ্চয়তার অভাব। এইসব হতাশার উপর ভর করেই জন্ম নেয় নতুন ম্যান্ডেটের ধারণা, যেখানে গণতন্ত্র, জবাবদিহিতা এবং ন্যায় বিচার হবে মূল ভিত্তি। কিন্তু আজ মনে হয় সেই ম্যান্ডেটের সংজ্ঞা যেন কেউ আর ঠিকমতো জানে না। কেউ বলছে এ সরকার শুধু নির্বাচনের জন্য এসেছে, কেউ বলছে এই সরকার সংস্কারের দায়িত্বে, আবার কেউ বলছে এ সবই কেবল ট্রানজিশনাল ম্যানেজমেন্ট। অথচ ম্যান্ডেট তো ছিল জনতার, সেটা কে কিভাবে নিয়ন্ত্রণ করছে এই প্রশ্নটা এখন বড় হয়ে উঠছে। সংস্কারের কথা উঠলেই সরকার কমিশন, টাস্ক ফোর্স, পরামর্শ সভা বা শ্বেতপত্রের কথা বলে, কিন্তু মাঠে তার কতটা প্রতিফলন দেখা যাচ্ছে? প্রশাসন ব্যবস্থায়, বিশেষ করে পুলিশ এবং জেলা প্রশাসনে সেই আগের চাপল্য, পক্ষপাত ও রাজনৈতিক নিযুক্তি আজও বিদ্যমান।
এমনকি বিচার ব্যবস্থার ভেতরও সংশয়, গড়িমসি, রাজনৈতিক সুবিধাবাদ ও অনির্ধারিত দীর্ঘসূত্রতার অভিযোগ উঠছে। রাজনৈতিক সংস্কারের দিকেও সরকার এখনো দৃঢ়তা দেখাতে পারেনি। প্রধানমন্ত্রী সংসদের ক্ষমতা কাঠামোতে ভারসাম্য আনার আলোচনা থাকলেও বাস্তবে সংসদ নেই। রাজনৈতিক দলগুলোর মধ্যে অবিশ্বাসের দেয়াল ভাঙেনি, আর স্থানীয় সরকার ব্যবস্থার হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার কোনো অগ্রগতি নেই। বরং সরকার এখনো কেন্দ্রভিত্তিক প্রশাসনের দিকে দিকে ঝুঁকে পড়ছে, যেখানে জনগণের অংশগ্রহণ কিংবা স্থানীয় নেতাদের দক্ষতা উন্নয়নের কোনো ছাপ নেই। নির্বাচনের দিকেও একটা অদ্ভুত ধোঁয়াটে নীতি গ্রহণ করা হয়েছে। একদিকে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আবার বলা হচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন। অথচ কোনো দিকেই কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ নেই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত সংলাপ নেই, এমনকি সংস্কার নিয়ে একটি জাতীয় ঐক্যের প্ল্যাটফর্ম তৈরির উদ্যোগও কার্যকর হয়নি। এই পরিস্থিতিতে অনেকে প্রশ্ন করছেন, এই সরকার আসলে কি করতে চাইছে? নিশ্চয়ই প্রশ্নটা আপনার আছে, আমার তো আছেই। এই প্রশ্ন আরো জোরালো হয়েছে সম্প্রতি মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর বিদেশি ব্যবস্থাপনায় দেয়া ইস্যুতে। পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে যেমন করিডোর নিয়ে নীতিগত সিদ্ধান্ত নেয়ার ইঙ্গিত দেওয়া হয়েছিল, ঠিক পরদিন নিরাপত্তা উপদেষ্টা বললেন এমন কোনো আলোচনা হয়নি। এরপর আবারও বলা হলো ওটা ছিল স্লিপ অফ টাং। এত গুরুত্বপূর্ণ ইস্যুতে এই ধরনের অসঙ্গতি শুধু বিভ্রান্তি সৃষ্টি করে না, বরং সরকারের অভ্যন্তরীণ সমন্বয়হীনতাকেও নগ্ন করে তোলে। অন্যদিকে দেশের অন্যদিকে দেশের ভেতরের অবস্থা শুধু উদ্বেগজনকই নয়, অনেক ক্ষেত্রেই ভয়াবহ। আইএমএফ এর শর্তে ডলার বাজার ছেড়ে দেওয়ার ফলে টাকার দাম কমছে, মূল্যস্ফীতি বাড়ছে, রাজস্ব আয় কমছে, বিনিয়োগ প্রায় স্তব্ধ, একের পর এক শিল্প প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, চাকরি হারাচ্ছে হাজারো মানুষ। এই বাস্তবতায় সরকারের অর্জন যদি জনমানুষের জীবনে পরিবর্তন আনতে না পারে, তাহলে সেটা কেবল আর্থিক পরিসংখ্যানেই থেকে যায়, বাস্তবতায় নয়। তরুণ সমাজ, যারা এই পরিবর্তনের প্রধান চালিকা শক্তি ছিল, আজ হতাশ। তারা চায় কাজ, নিরাপত্তা এবং ভবিষ্যতের নিশ্চয়তা। কিন্তু সে নিশ্চয়তা কোথায়?
শিক্ষিত তরুণরা একটি পক্ষপাতহীন প্রশাসন, কর্মসংস্থানের সুযোগ, মানসম্মত শিক্ষা ব্যবস্থা চেয়েছিল, কিন্তু তারা এখনো সেই পুরনো সমস্যাগুলোর সঙ্গেই লড়াই করছে। অস্বচ্ছ নিয়োগ ব্যবস্থা, দুর্নীতি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক নিয়ন্ত্রণ আর উপযুক্ত কর্মক্ষেত্রের অভাব। নারীরাও এই পরিবর্তনের সঙ্গী ছিল, কিন্তু নারীর কর্মসংস্থান, নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, এমনকি প্রতিনিধিত্ব সবই এখন অনুত্তর প্রশ্নে পরিণত হয়েছে। পরিবর্তনের শক্তি হিসেবে যে জনগোষ্ঠীগুলো আশার প্রতীক ছিল, তারাই এখন সন্দিহান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই সরকারের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিকভাবে পরিচিত এবং সম্মানিত একজন ব্যক্তি, তার উপর জাতি অনেক প্রত্যাশা রেখেছিল। কিন্তু সাম্প্রতিক কিছু মন্তব্য ও সিদ্ধান্তে মনে হয়েছে তিনি নিজেই দায়িত্বের ভারে ন্যুব্জ হয়ে পড়েছেন। তিনি বলেছেন, নানামুখী চাপে কাজ করতে পারছি না। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি করতে চাচ্ছেন সেটাও কি তিনি স্পষ্ট করে বলতে পারছেন? রাজনীতিতে সবসময় পরিস্থিতি অনুকূল থাকে না, কিন্তু সেখানেই নেতৃত্বের পরীক্ষা। এই সরকার যদি জনগণের আস্থা হারায়, তাহলে তা শুধু একটি সরকারের ব্যর্থতা নয়, একটি সম্ভাবনার অপচয়। বাংলাদেশের ইতিহাসে বহুবার আমরা সম্ভাবনার দ্বার প্রান্তে পৌঁছে আবার ফিরে গেছি। স্বাধীনতার পর, নব্বইয়ের গণ আন্দোলনের পর প্রতিবারই বড় পরিবর্তনের আশা নিয়ে গিয়েছি, আবার থেমে গেছি। এবারও যেন সেই পুনরাবৃত্তির আশঙ্কা তৈরি হচ্ছে। এরকম একটা অবস্থার মধ্যে সবচেয়ে জরুরি হলো সরকারকে একটা স্পষ্ট ও গ্রহণযোগ্য রোডম্যাপ প্রকাশ করতে হবে। এই রোডম্যাপে থাকতে হবে সংবিধান সম্মত নিরপেক্ষ নির্বাচনের সময়সীমা, প্রশাসনিক ও রাজনৈতিক সংস্কারের ধাপ ভিত্তিক পরিকল্পনা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত সংলাপ। শুধু কথার পর কথা নয়, প্রয়োজন বিশ্বাসযোগ্য বাস্তব অগ্রগতি। একটি অন্তর্বর্তী সরকার সরকারের একার পক্ষে সবকিছু বদলে ফেলা সম্ভব নয়, এটা ঠিক। কিন্তু সেই বদলের সূচনা, দিক নির্দেশনা ও পরিবেশ সৃষ্টি করবার দায়িত্ব তাদের হাতেই ছিল। এখনো সময় আছে, জনগণ এখনো তাকিয়ে আছে, অপেক্ষায় আছে এই সরকার সেই সাহস দেখাবে কিনা। কারণ মানুষ আর ভুল করতে চায় না। তারা জানে পরিবর্তন রাতারাতি আসে না, কিন্তু তারা দেখতে চায় পরিবর্তনের পথে কেউ হাঁটছে কিনা। এই হাঁটার মধ্যেই নিহিত আছে তাদের আশা। আর সেই আশা যদি বারবার ভেঙে পড়ে, তাহলে ভবিষ্যতে কেউ আর আন্দোলনে নামবে না। তখন হারিয়ে যাবে বিশ্বাস, হারিয়ে যাবে প্রতিরোধের শক্তিও, অন্তত অনেকগুলো বছরের জন্য।
সেই ভয়াবহ পরিণতি থেকে মুক্তির জন্যই দরকার সাহসী নেতৃত্ব, স্বচ্ছ দিক নির্দেশনা এবং জাতির সঙ্গে একাত্মতা। অন্যথায় ইতিহাস আবারও আমাদের ক্ষমা করবে না, একেবারেই ক্ষমা করবে না। শেষ করবার আগে বলি, সবার জন্য পরামর্শ, আমি নিজেও মেনে চলবার চেষ্টা করি, don't give up, কখনো হতাশ হবেন না। যা আপনি করতে চান, যে স্বপ্ন আপনি দেখেন, সেটা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে হোক, সেটা ক্যারিয়ারের ক্ষেত্রে হোক, লেখাপড়ার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে don't give up, ছেড়ে দেবেন না, শেষ পর্যন্ত লড়াই করবেন। আর যদি না হয়, লক্ষ্যে আপনি না পৌঁছান, আপনার স্বপ্ন যদি পূরণ না হয়, ভাববেন এর মধ্যে কোনো মঙ্গল নিহিত আছে। এর উল্টো দিকে আরেকটা পরামর্শ আমি সবাইকে দিই। আমি আগে বলেছি যে পরামর্শ দেয়া, অ্যাডভাইস দেওয়ার প্রবণতাটা আমাদের ত্যাগ করা উচিত। কিন্তু আপনি আপনার সন্তানকে, ঘনিষ্ঠজনকে কথার প্রসঙ্গে বলতে পারেন, অথবা আপনি নিজেও মেনে চলতে পারেন। কোনো কিছুকে জীবনে অপরিহার্য ভাববেন না। কখনো ভাববেন না যে এটা আমার জীবনে না হলে আমার সব শেষ। কোনো কিছু আপনি চাইছেন, হচ্ছে না, হয়তো তার মধ্যে আপনার মঙ্গল নিহিত আছে। সো কোনো সম্পর্ক, আপনি প্রেম করেন, আপনার ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, বন্ধুত্ব, আপনার কোনো কাজ, কোনো পেশা, কোনো ব্যবসা, কোনো কিছুই জীবন আপনি চাইতে পারেন, চেষ্টা করতে পারেন, কিন্তু সেটাই আপনার, এটা যেন নেশার মতো না হয় যে কোনো সম্পর্ক, কোনো কিছু। সো একেবারে আটকেও থাকবেন না, আবার একেবারে ছেড়েও দেবেন না, শেষ চেষ্টা পর্যন্ত করবেন। That's it. আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।